আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর যে গত সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে এবং সেখানে পরীক্ষার্থী কতজন রয়েছে, সকল বিষয় আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি পাবেন এবং এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটা আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর সতেরোই নভেম্বর কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে বেশ কিছুগুলো পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, আমরা এই দেখতে পাচ্ছেন। এর মধ্যে কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে, এখানে কিন্তু এই যে নিরাপত্তা প্রহরী পদ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিরাপত্তা প্রহরী পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল আপনার আহ ষোলোটি নিরাপত্তা প্রহরী। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ক্লিনার হেল্পার উনত্রিশটি পদের বিপরীতে কিন্তু পরীক্ষা পরীক্ষা হতে যাচ্ছে। পরীক্ষা হবে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আঠাশ দুই দুই হাজার পঁচিশ, এখানে পরীক্ষার্থী হলো দুই হাজার চারশো বিরানব্বই জন। এই দুইটা পদে নিরাপত্তা প্রহরী এবং ক্লিনার পদে মোট পরীক্ষার্থী হলো দুই হাজার চারশো বিরানব্বই জন। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর দুইটা তিরিশ থেকে কিন্তু তিনটা তিরিশ, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে। আপনারা একটু খেয়াল রাখবেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড চলে গেছে। তারপর আমরা চলে যাই যে অফিস সহায়ক পদ, আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এখানে পাঁচটি শূন্য পদ ছিল। এটার এটার পদের কিন্তু পরীক্ষা অফিস সহায়ক ও আপনার স্টোরম্যান, অফিস সহায়ক ও স্টোরম্যানের মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার দুই হাজার চারশো দুইটি। এটা পরীক্ষা হলো সেগুন বাগিচা হাই স্কুল, হাই স্কুলে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে স্পিড বোট চালক এবং মেকানিক ড্রাইভার, এই যে স্পিড বোট চালক এবং মেকানিক মেকানিক ড্রাইভার ডি, এখানে দশটি এবং ষোলোটি পদের বিপরীতে পরীক্ষার্থী কিন্তু ছয়শো একষট্টি জন। এখানে পরীক্ষা হবে আপনার দুইটা তিরিশ থেকে তিনটা তিরিশ, engineering university girls school and কলেজে কিন্তু পরীক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা জানিয়ে দেবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, টাইম কিপার এবং জব জব সহকারী, এইগুলা কিন্তু পরীক্ষা হবে আপনার এই যে টাইম কিপার আপনারা দেখতে পাচ্ছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে কিন্তু পরীক্ষার্থী হলো আপনার দুই হাজার নয়শো তিরানব্বই জন। এখানে পরীক্ষা হবে আঠাশ ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে দশটা তিরিশ, দেড় ঘন্টা, Azimpur government girls school and college কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর চলে যাই সাতলিপিকার কম কম্পিউটার অপারেটরের দিকে। তার মধ্যে একটু বলে দেই, এই পদে এটা কিন্তু ভাই লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার যাদের সাজেশন প্রয়োজন তারা স্ক্রিনের উপর যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন, সংগ্রহ করে নিতে পারবেন। তারপর রয়েছে আপনার লিপিকার cum computer operator, mechanic grade D এবং হিসাব সহকারী, ইভেন্ট সহকারী এবং লেজার সহকারী। এখানে মোট পরীক্ষার্থী হইলো আপনার পাঁচ হাজার আটশো আটচল্লিশ জন। এখানে একটু খেয়াল করবেন আপনারা, পরীক্ষা হবে আঠাশ ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে দশটা তিরিশ, দেড় ঘন্টা। আপনার এই যে little Liton fly school and কলেজে, ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু পেয়ে গেছেন। আপনারা যাদের ফোনে মেসেজ আসছে, যারা অ্যাডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই যোগাযোগ করুন আমার এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদের কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে বলে দেবো। আর যারা যাদের সাজেশন প্রয়োজন, যারা পরীক্ষার্থী রয়েছেন যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু এই যে এই পরীক্ষার জন্য একটা লিখিত পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে, যদি প্রয়োজন হয় এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।